নমস্কার দাদা, আমি আসছি Gangamaiya hybrid seeds farm থেকে। তো আপনি এই যে উচ্ছেটা চাষ করেছেন, এটা কি কোম্পানির উচ্ছে লাগানো আছে?
এটা গঙ্গামাইয়া।
এটা গঙ্গামায়া কোম্পানির উচ্ছে লাগানো আছে, গঙ্গামায়া লিটিল স্টার লাগিয়েছেন। আচ্ছা, তো কত বছর উচ্ছে চাষ করছেন?
উচ্ছে আজ থেকে অন্তত পনেরো বছর চাষ হচ্ছে, কিন্তু গঙ্গামাইয়া আর বছর থেকে আমরা চালু করেছি।
আচ্ছা, মানে দু এটা নিয়ে দু বছর আপনি গঙ্গামায়া লিটিল স্টার চাষ করছেন।
আমি দু বছর করে।
আচ্ছা, মোটামুটি এই উচ্ছে চাষ করে আপনি কি বুঝছেন?
হ্যাঁ, ফলন ভালোই হয়। আর বছর আমি বুঝতে পারিনি, আমার জল হয়ে নষ্ট হয়ে গিয়েছিল।
ফলন ভালো হয়। এই গোটা জমিতে আপনার কত পিস বীজ লাগানো আছে?
এটা আমার বীজ লাগানো আছে তিন হাজার।
তিন হাজার সিডস লাগানো আছে। কতবার জমিটা থেকে আপনি ফল তুলেছেন?
হ্যাঁ, এখন থেকে হয়ে গেছে আচ্ছা দশ, হ্যাঁ তেরো চোদ্দো দিন এখন ফল চলছে।
তেরো চোদ্দ দিন ফল তুলছেন।
তেরো।
আচ্ছা, মানে প্রতিদিন আপনি কতটা পরিমাণ করে ফল তুলছেন?
আমি এখন মানে লেবার না করে নিজেরা তুলছি পনেরো ষোলো পারলাম ভালো সেটা পাট করে একটা পাট পাট করে তোলা হবে।
পনেরো ষোলো পাল্লা করে উচ্ছেটা তুলছেন। আচ্ছা আচ্ছা, এখানে আমি দেখতেই পাচ্ছি মোটামুটি পাট পাট করে যে ভাগগুলো করা আছে, মোটামুটি পাঁচটা পাট করা আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাঁচটা পাট
আচ্ছা, আজকে আপনি কতটা মোটামুটি ফল তুলেছেন এখনো পর্যন্ত? ওজন হয়েছে?
এখনো পর্যন্ত তোলা আছে।
ওজন করেছেন?
ওজন পনেরো পাল্লার মতন উচ্ছে আমার এখন তোলা হয়ে গেছে, কিন্তু ওই যে এখনো তুলবো, এখনো পাল্লা পাঁচেক তুলবো, কুড়ি পাল্লা আজকে হচ্ছে তোলা হবে।
মানে এখনো তো তুলছেন, দেখতে পাচ্ছি। আচ্ছা, কুড়ি পাল্লা তুলে মানে এর বেশি তুললে নিয়ে যাওয়ার ব্যাপার।
আজকে নিয়ে যাবারও ব্যাপার আছে। কুড়ি পাল্লা হচ্ছে এটাই আজকে
আচ্ছা, মানে উচ্ছেটা যে আপনি বাজারে নিয়ে যাচ্ছেন বা কোনো আড়তদার আপনার থেকে মালটা নিয়ে যাচ্ছে, ওনাদের বক্তব্য কি মানে এই উচ্ছের সম্বন্ধে?
উচ্ছে, তাদের উচ্ছে পছন্দ। উচ্ছে গেলে মার্কেটে আমাদের দাঁড়াতে হয় না, মালটা বিক্রিও হয়ে যায় তাড়াতাড়ি।
তো অন্য উচ্ছে তো সেই সঙ্গে আপনার গঙ্গামাইয়া লিটিল স্টারের পার্থক্য কি আছে?
ফলনেরও পার্থক্য আছে একটু।
আচ্ছা,
আর এর যে গেট আপ গেলে যে বিক্রি, ওইগুলো তখন একটু বড় হয়ে যেত, ঢ্যাপা হয়ে যেত, মালটা বিক্রি করতে আমাদের অসুবিধাও হতো। এটা সব থেকে কাঁটাটাই পেয়ে এর রোদ্দুর লাগলো কাঁটা কাঁটাই কিন্তু ফলে, যে আমরা রেখে একটু জলাইটা মারলে কাঁটা।
মানে মাটিতে পড়েও যে এই কালারটা আসছে আপনার, যে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত।
হ্যাঁ, কালার কালার সাদা নয়, কালার কিন্তু কালো কালোই আছে। যেটা অনেকে মাল একটু চাপ হয়ে গেলে মাল সাদা হয়ে যায়, এটা সাদা হওয়ার কারণ।